নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পরে আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। তো এই যে আমরা সোসাইটির গেট দিয়ে বেরোচ্ছি, তো এবার কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সন্ধেবেলা ছোট্ট একটা ব্লগ শুরু করলাম, মিনি ব্লগ। তো এখন আমরা যাচ্ছি একটু মাছ কিনতে। তো চলুন আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন বাজে 7:20, তো এখনও অন্ধকার হয়নি দেখুন। তো আমরা এই যাচ্ছি মাছ কিনতে। আসলে এখানে মাছ পশ্চিমবঙ্গের মতো বাড়ি বাড়ি আসে না, একটা জায়গায় বিক্রি হয় মাছের বাজার, সেখানে গিয়েই নিয়ে আসতে হবে সেখান থেকে। আর ওখানে মহিলারা একা, মানে আমি যদি একা চাই যেতে পারবো না, অনেকটা দূর এখান থেকে। তো সেই জন্য আমার হাজব্যান্ডের সঙ্গে যাচ্ছি। হলো আমাদের হাউজিং কলোনি, তো এই রাস্তা দিয়ে হাউজিং কলোনি পেরিয়ে তারপর আমাদের মেন রোডে যেতে হয়। তো এই যে দেখুন কি ভিড় সন্ধেবেলা। কারণ আপনাদের সাথে ম্যাক্সিমাম আমি ঘুরতে যাওয়ারই ব্লগ শেয়ার করেছি, তো আমি যেখানে থাকি সেই এরিয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটাই আজকে আমি ছোট্ট করে শেয়ার করছি আপনাদের সাথে। এই যে মেন রোডে উঠে গেছি, মেন রোড দিয়ে এবার যেতে হচ্ছে। মানে প্রথমে আমাদের সোসাইটি, তারপর হাউজিং কলোনি, সে হাউজিং কলোনি পেরিয়ে এসে তারপর এই মেন রোডটা আমাদের ধরতে হয়। এই মেন রোড দিয়ে যেতে হয়, অনেকটা দূর বলে সেই কারণে একা একা গিয়ে আর মাছ কিনে আনতে পারি না। আর আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, একটু মাছ না পেলে হয় বলুন। আর আমাদের ম্যাক্সিমাম মাছ চণ্ডীগড় থেকেই আমাদের আনতে হয়। এই যে দেখুন দূরের পাহাড়গুলো আপনাদের সাথে দেখাই, শেয়ার করি। এই পাহাড়টা হচ্ছে সাই পাহাড়। এই যে দেখুন পাহাড়গুলো দেখা যাচ্ছে, এটা হলো সাই পাহাড়। তো এই সাই পাহাড়ের একটা ব্লগ বানাবো আপনাদের সাথে খুব শিগগিরই, আপনাদের সাথে শেয়ার করব সেই ব্লগটা। তো আপাতত এখন মাছ আনতে যাচ্ছি, মাছেরই আনতে যাওয়ার ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করছি।
আমি যে জায়গাটা থাকি সেটা আসলে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। তো এখানে প্রচুর পরিমাণে, আগেও আমি একটা ব্লগে বলেছিলাম, প্রচুর পরিমাণে মেডিসিন ফ্যাক্টরি আছে, আর এখানে মেডিসিন তৈরি হয়। আর যার কারণে এখানে মানে গরমকালে গরমটাও প্রচণ্ড পড়ে, আর শীতকালে মানে ঠান্ডাটাও প্রচণ্ড পড়ে। যদিও বন্ধুরা আমরা পশ্চিমবঙ্গের লোকরা গরমটা সহ্য করে নিতে পারি, কিন্তু ঠান্ডাটা সহ্য করা যায় না। মানে সাংঘাতিক মানে ঠান্ডা পড়ে, মানে অসহ্যকর রীতিমতো শীতকালটা।
তবুও কি করব, থাকতে হবে, সেই কারণে সহ্য করতে হয়। এখানে শীতকালের সময় উইন্টার ভেকেশন পড়ে, 15 দিনেই ছুটি দেওয়া হয়, কারণ ঠান্ডার কারণে বাচ্চারা সহ্য করতে পারে না, সেই জন্য 15 দিনের ছুটি। তো বন্ধুরা, এই যে কথা বলতে বলতে চলে এসেছি মাছের দোকানে। এই যে দেখুন মাছের দোকান, আর খুব বেশি ভ্যারাইটি পাওয়া যায় না, 5-6 রকমেরই ভ্যারাইটি পাওয়া যায়। তো তার মধ্যে আমি রুই মাছটাই নিয়েছি, কারণ অন্যান্য মাছ খায় না। এই যে মাছ নিয়ে চলে এসেছি, এই আলাদা করে মাছটা আমি রাত্রে রান্না করব আর এগুলো ফ্রিজে তুলে রাখবো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো প্লিজ জানাবেন। চলুন, শুভরাত্রি।